মুন্ডু খাইয়ে সব।
Yes.
Good morning, welcome to my daily vlog. সুন্দর একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. অন্য দিনের তুলনায় আজকের সকালটা ছিল একটু অন্যরকম সুন্দর। এটার অন্যতম কারণ হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মুরগির ডিম উঠানোর যে মজা, এটা তো আগে কখনো পাই নাই। কারণ এই প্রথম ছোটখাটো একটা খামার করা হয়েছে যেখানে কিছু মুরগি আছে আর প্রতিদিন বেশ কিছু ডিমও দিচ্ছে। আজকের ওয়েদারটা আবার অসম্ভব সুন্দর ছিল। এটা দেখে আমার ফুপির বাড়ি যেতে ইচ্ছা হলো। আমাদের বাসা থেকে ফুপির বাসা মাত্র পাঁচ মিনিট। যাওয়ার সময় আবার বিড়ালের রাস্তা কেটে দিল। তো क्या हुआ, कुछ भी नहीं होगा, मेरे साथ मेरा माँ है, डरने का कोई बात ही नहीं है। बिना डर के मैं चला आया मेरा फूफी का घर। बहुत हुआ टूटी फूटी हिंदी में बात, अब आती हूँ मेरा मातृभाषा में কথা বলতে। তো মাত্র পাঁচ মিনিটে আমি আমার ফুপুর বাসায় চলে আসছি আর ঢুকতেই দেখি কাবাব রোদে শুকানো হচ্ছে। তারপরে ঘুরে ঘুরে ফুপুর বাসা দেখতেছিলাম, অনেক দিন পরে আসছি। আর এইগুলা দেখে তো আমি আর আমার আম্মু এক্সাইটমেন্টে পাগল হয়ে গেছি, কারণ এরকম গাছ থেকে টুকটুক করে পাড়তে যে মজা লাগতেছিল। আর এটার নাম বেলম্বা, অসম্ভব রকম টক, এটার ভর্তাও সেই মজা। আর এটা গাছে অনেক পরিমাণে হয়েছে, আম্মু কিছু উঠালো এখান থেকে। তারপরে ফুপির বিশাল বড় বাগান আছে সবজির, সেখানে ঢুকলাম, ঢুকে শাক সবজি উঠাইলাম। বেশ ভালো লাগে শাকসবজি উঠাইতে, বেগুন, টমেটো, কাঁচামরিচ সবকিছুর গাছ এখানে আছে। আম্মুও তুলতেছিল আর এক্সাইটমেন্টে পাগল হয়ে যাচ্ছিল যে কোনটা রেখে কোনটা উঠাবে। আর শাকসবজি উঠানোর যে মজা, এটা আসলেই বলে বোঝানোর মতো না। সবকিছু টুকটাক অল্প অল্প করে নিয়েছিলাম। আমাদের বাড়িতে অনেক শাকসবজি থাকা সত্ত্বেও আম্মু এখান থেকে শাকসবজি উঠাইতেছিল, কারণ একটাই, উঠাইতে অনেক মজা লাগতেছিল আর ফ্রেশ ফ্রেশ শাকসবজি দেখে বারবারই উঠাইতে মনে চাচ্ছিল। আমিও অনেক পরিমাণে শাকসবজি তুলছি, সিম টিম অনেক কিছু। ফুপিও দৌড়ায় এসে আমার সাথে সিম উঠাই দিচ্ছিল। আর এছাড়া দেখলাম জামরুল গাছে অনেকগুলা পাখির বাসা, নিচে একটা বড় পাখির বাসা আর উপরে ছোট ছোট পাখির অনেকগুলা বাসা আছে। আর আমার ফুপির বাড়িতে এমন কোনো গাছ নাই যেটা নাই, মানে সব ধরনের গাছপালা আছে, শাক সবজি থেকে শুরু করে সব রকম ফলের গাছই রয়েছে। আর আমার আম্মু তো এই বেলম্বা গাছের আশেপাশে বারবারই যাইতেছে, মানে দেখতেছে, ভাল লাগতেছে। তারপর অনেক কিছু উঠাইছি, এগুলা সব আমার ফুপি আবার প্যাকেট করে দিচ্ছিল। আর এদিকে পুরান একটা ফিল্টার দেখে আমি তো অবাক, এটা হচ্ছে আদিকালের ফিল্টার, এখনো আছে আর এখনো এটা দিয়ে পানি দেয়, পানি নাই আর কি। আর ফুপির আবার তিনটা চারটা গরু আছে, গরুর ঘরে একটু গেলাম। আর আকাশটা পুরা অস্থির ছিল। আর এই যে আমার ভাইয়ের ছেলে অসম্ভব দুষ্টু, এক গাদা মুরগির বাচ্চা নিয়ে আসছে। অন্যদিকে চালের উপরে লাউ গাছ ছিল, সাথে লাউও হয়েছে অনেক পরিমাণে, এজন্য ফুপি লাউ এবং লাউ গাছ কেটে দিল। আবার দৌড়াই যে একটা বড় কচু গাছ উঠাই ফেলছে, কেটে ফেলছে আর কি। ফুপি পাগল হয়ে গেছে কোনটা রেখে যে কোনটা দিবে। অনেকদিন পরে গেলে আসলে এমনই হয়। আমি প্রায় এক দুই বছর পরে আজকে ফুপির বাসায় গেছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।